দেখছেন আপনি অরিজিনাল গাড়ির থেকে কিন্তু গ্লেজটা বেশি, এই গাড়ি পলি গ্লেজটা দেখেন, ওটা চেয়ে পলি গ্লেজটা বেশি।
এটা হচ্ছে অরিজিনাল গ্লেস আর এটা হচ্ছে হলো পলি। এটা হচ্ছে 3 পার্টের পলি, এটা হচ্ছে বেস্ট একটা কোয়ালিটি। এটা কোয়ালিটিটা হচ্ছে গাড়ির যে শাইনটা নষ্ট হয় না। দাম তো অনেক বেশি চেয়েছেন, গলা কাটা দাম চেয়েছেন, যে মনে হয় জীবনে প্রথম পলি করাইতে আইছি, আপনি আমার এই রেট করে দিয়েছেন, আমি এটাতে রাজি হবো, এমন অবস্থা হয়ে গেছে গা। আচ্ছা, এই বাইকটা হচ্ছে পলি করাইতে কত টাকা লাগবো, তারপর হচ্ছে মনে করেন পলির ফিনিশিং কেমন আসবো, তাহলে আজকে এই ভিডিওটা শুরু করি। তা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিও দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। পলির দোকানে যেয়ে তারপর হচ্ছে আপনাদের সাথে দেখা করতেছি। বড় ভাই কি পলির কাজ করেন? ওই গাড়িটা পলি করামো। বেস্ট পলি কোনটা, নর্মাল কোনটা? নর্মাল পলি হচ্ছে হলো 600 টাকা, আর প্রিমিয়াম পলি হচ্ছে 2000 টাকা। আগে দেখি, দেখলেই তো কইতে পারুম।
নর্মাল পলিলো যেটা সচরাচর সব সময় করা হইতো আর কি, এটা করলেই ভালো। এটা হলো আয়নার মতো গ্লেজ মারবে, যে আপনার গাড়ি যে অরিজিনাল লুকটা আছে না, এই লুকটাই দেখা যাবো। উপর পাটটা ফেলে দিব,
তিন পাটেরটা বুঝতে পারছি, তিন পাটেরটা। তা তিন পাটেরটা তো অনেক দাম বেশি চাইতেছেন, দাম তো অনেক বেশি চাইতেছেন, গলা কাটা দাম চাইতেছেন, যে মনে হয় জীবনে প্রথম পলি করাইতে আইছি, আপনি আমার এই রেট করে দিয়েছেন, আমি এটাতে রাজি হবো, এমন অবস্থা হয়ে গেছে গা।
আমি ডাসের তো ওরকমই। আচ্ছা, নর্মাল ডাসের 600 টাকা। হ্যাঁ
1800 1500 না, 1500 টাকা দেবো, সুন্দরভাবে কাজ করে দিবেন ভাই।
না ঠিক আছে, আমরা এই পর্যন্ত করি নাই কে।
1800 1500 আমি হ্যাঁ
আপনার হাসিটাকে দেখি, আপনার হাসিটাকে দেখি।
কোনটা? তো চলেন দেখি ভাইয়ের কাজ কেমন হয়। যদি কাজ ভালো হয় আদার্স বাইকগুলো হচ্ছে হলো রিকমেন্ড করুন। আপনারা যদি চান তাহলে এই 3 লেয়ার পলিটা ইউজ করতে পারেন। আগে নিজে ব্যবহার করি, তারপরে হচ্ছে ব্যবহার করার পরে ফিডব্যাক দিতে পারুম। কারণ হুট করে একটা কথা বলে ফেলাম, দেখা গেছে আপনারা করবেন, পরে আমার গালামন্দ করবেন। তো আমি এই জিনিসটা চাই না, আগে নিজে হচ্ছে এক্সপেরিমেন্ট করি, এক্সপেরিমেন্ট করার পরে যদি ফিডব্যাক ভালো পাই, ফিনিশিং ভালো পাই, তাহলে আপনাদেরকে বলবো যে আপনারা এটা ইউজ করতে পারেন। তো চলেন, এটা হচ্ছে 3 পার্টের পলি, এটা হচ্ছে বেস্ট একটা কোয়ালিটি। এটা কোয়ালিটিটা হচ্ছে গাড়ির যে শাইনটা নষ্ট হয় না, এই শাইনটা হচ্ছে ধরে রাখে। তো এই পলিটা হচ্ছে এই বাইকের মধ্যে লাগানো হইতেছে। জোড়া দিবেন এক লেয়ার হইব না?
একটা
হ্যাঁ জোড়া দিন এক।
শুধু এখানে হালকা একটা কাটা দিব তাহলে ওটা বুঝে যাবো না। আমার দাম ছিল আপনার
আচ্ছা, এখন হইতেছে আপনার হচ্ছে যে পলির যে লেয়ারটা, এই লেয়ারটা উঠানো হইছে।
দেখছেন আপনি অরিজিনাল গাড়ির থেকে কিন্তু গ্লেজটা বেশি, এগুলো চলে যাবে ভাই দু একদিন পরে,
এখন কিন্তু বোঝা যেতেছে না যে পলি করে,
দু একদিন গেলে আরো বোঝা যাবে না। পরশু দিন একটা গাড়ি করে দিয়েছিলাম, আজকে আসছিল সকালে।
একটু আলোরই লাগবো, তারপরে যায় এটা ফিনিশিং হইছে।
হ্যাঁ, এগুলো অটোমেটিক চলে যাবে।
পলিটা উঠানোর পরে হচ্ছে এই ফিনিশিংটা এসে দেখেন যে মানে সুন্দর একটা ফিনিশিং এসে।
এই আপনার গাড়ির অরিজিনাল গ্লেজটা দেখেন, দেখছেন এই অরিজিনাল গ্লেজটা দেখেন, আর এই গাড়ি পলি গ্লেজটা দেখেন, ওটা চেয়ে পলি গ্লেজটা বেশি।
আর এই পাশে হচ্ছে মনে করেন যে এটা হচ্ছে অরিজিনাল গ্লেস আর এটা হচ্ছে হলো পলি। গাড়ির কাজ শেষ, এই হচ্ছে পলির হচ্ছে ফিনিশিং, যেটা হচ্ছে 3 পার্ট লেয়ারের হচ্ছে পলিশিং। এটা শাইন অনেকটা ভালো। সিঙ্গেল যে আমরা হচ্ছে পলি করি বাংলাদেশের সচরাচর যে পলিটা করি ওইটার থেকে এই 3 লেয়ারের পলিটা অনেক ভালো। তো এখানে দেখতেছেন যে কিছু কিছু হচ্ছে স্কেচ আছে, বলতে হাওয়ার ঢুকতে এগুলো একটু সময় লাগবে এগুলো হচ্ছে মিশে যাওয়ার জন্য। তো সময়ের পরে দেখা যাবে এটা যে পলি করা হয়েছে, এত সুন্দর একটা পলি করছে ভাই, মনে করেন যে বোঝা যেতেছে না যে পলি করছে। তো পলির যে পার্টগুলো করছে এই পার্টগুলো দেখে ট্যাঙ্কে করা হয়েছে, তারপরে যে কিটটা করা হয়েছে, তারপর হচ্ছে এই জায়গাটা করা হয়েছে, তারপরে হচ্ছে আপনার এই সাইডের যে প্যানেলটা আছে এই প্যানেলটা করা হয়েছে, আর সামনের দিকে হচ্ছে হলো আপনার হেডলাইটের এই জায়গাটা করা হয়েছে, আর হচ্ছে এই মাঠগার্ডটা করা হয়েছে। এই জায়গাগুলো হচ্ছে পলি করা হয়েছে। তো এই কাজগুলোর জন্য ভাই হচ্ছে চার্জ করতে হচ্ছে 1700 টাকা। আমি বলছি ভাই এটা 1500 টাকা দিব। পেমেন্টটা নিয়ে কথা বলি, কারণ ভাই হচ্ছে 1500 টাকা রাজি হয় কিনা এটাও দেখার বিষয়। ভাই হচ্ছে ফিনিশিং দিয়ে দিতেছে বাইকটার, তার গ্লেজটা দেখেন, গ্লেজটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই জায়গার লোকেশনটা হইতেছে কদমতলি আর হচ্ছে জয়েন্ট টাওয়ারের মাঝখানে। যদি আপনারা এখানে আসতে চান তাহলে যেটা করতে হইব ইয়ামাহা এসএস মোটরসের উল্টো পাশে, আর হচ্ছে হইলো আপনার ওই ডান দিকে হচ্ছে হইলো ইউনাইটেড বাইক স্টেশন। ওনার দোকানের শোরুমের নাম কি? না না, এটা তো অন্যটা, কি আলমামন গোল্ডেন বাইক হ্যাঁ অ্যাক্সেসরিজ। এইখানে আসলে হচ্ছে আপনারা হচ্ছে হলো পলি করাইতে পারবেন। 1500 দিছি ভাই, ছোটো ভাই হিসেবে দিছি, নেক্সট টাইম আরও কাজ করামো। কোনটা?
আপনি ছাড়ার পরে।
ও হ্যাঁ দিব আমি, আপনি আমার চ্যানেলটা আপনাকে দিয়ে দিই। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ ভাই, হ্যাঁ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই, ধন্যবাদ ভাই, ভালো কাজ হয়েছে। নেক্সট টাইম অন্য কাস্টমার পাঠামো। ও বাইক ওয়াশের কি আলাদা টাকা দিতে হবে না? আচ্ছা, এখানে হচ্ছে বাইক ওয়াশের হচ্ছে প্রাইসটা কম হচ্ছে, 100 টাকা হচ্ছে ফর্ম ওয়াশ পাওয়া যাবে, অন্য অন্য জায়গায় 150 টাকা 200 টাকা নেয়। আলহামদুলিল্লাহ এখানে আমার 1500 টাকা হচ্ছে বাইরে হচ্ছে রাজি করতে পারছি, কারণ হচ্ছে ভাই 1700 টাকা চাইছিল, তো 1500 টাকা হচ্ছে এই পলিটা করছি 3 পার্টে। আপনারা চাইলে এটা করতে পারেন, ভালো একটা পলি। এই হচ্ছে ফিনিশিংটা আমার কাছে খুব পার্সোনালি পছন্দ হয়েছে। যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, so subscribe to my YouTube, follow my Facebook page. ও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।